তো good morning friends, welcome to M T Time story blog. তো এখন ঘড়ির কাঁটা বাজে হলো পৌনে নয়টা, নয়টা বাজতে চাই চাই। দেখো আমার এখানে রান্না হয়ে গিয়েছে, কিন্তু কিচ্ছু পরিষ্কার করা হয়নি, এখনো বাসন টাসন ধোয়া হয়নি। এই দেখো সব ছড়া ভরা রয়েছে। আর দেখো এখানে পাখিগুলোকে খেতে দিয়েছি, ওরা একটা একটা করে নিয়ে যাচ্ছে আর নিয়ে ওই মাটিতে ওইখানে বসে খাচ্ছে। তো দেখো ভুতুম পাখি এখনো শুয়ে আছে। আজ ওয়েদারটা কিন্তু একদম ম্যাগম্যাগ করে আছে। ভুতুম পাখির এই মজা, অনেক দেরি অবধি শুয়ে আছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার কিন্তু আজকে ঘর টরও পরিষ্কার করা হয়নি, আজকে তো বড়ি দিব না, তাই আস্তে আস্তে করবো। আর ফ্রেন্ডস দেখো আজ কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা, মেঘ করেছে, কিচ্ছু জামা কাপড় শুকায়নি, আজও সব ভিজা। দেখো এখানে মেলে রেখেছি, বাইরে কিন্তু হাওয়াও দিচ্ছে। এখন হয়তো তোমরা বুঝতে পারবে না, এই দেখো পাতিটা দেখলে বুঝতে পারবে, ও খুব হাওয়া দিচ্ছে। এই দেখো, এই দেখো গাছের পাতাগুলো নড়ছে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার বুচুম পাখি কিন্তু নাক করে শুয়ে আছে। ও আর বাবাকে বলেছিল যে পিৎজা আনতে, নিরামিষ পিৎজা, বাবা পিৎজাটা না আনেনি, তার জন্য দেখো নাক করে শুয়ে আছে। আজকে বলে চাও খাবি না। আমি এখন ওকে না সুন্দর করে উঠাবো, এখন দেখবে তোমরা কিভাবে উঠাবো। আর দেখো এখানে আমি সর্দার চা বসিয়ে দিয়েছি, চা এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আমার কাশি হয়ে গিয়েছে, যেহেতু সকালে স্নান করা হচ্ছে অনেক সকালে। দেখো বন্ধুরা বুতুম গাজির জন্য কত কিছু এনেছে, গজা, বরফি, তারপরে আছে কালাকান, এটাকে যেন কি বলে ক্ষীরকদম, মিষ্টি আছে, মিষ্টিটা এখানে দেয়নি। দেখো বুতুম গাজি হলো কি খাবে জানি বলেছিল, পিৎজা খাবে বলেছিল, পিৎজা আনেনি, তাই এখন এগুলো খাচ্ছে। এ দেখো ঠান্ডায় প্যান্ট ট্যান কিচ্ছু পরেনি, হাফ।